সর্বপ্রথম ব্যাপারটা হচ্ছে বিজেপি যে SIR টা করছে সেটার পিছনে তার তো এই উদ্দেশ্যটা আছেই, কিন্তু আমি মনে করি আমরা যে হিসাবে কাজ করেছি বিগত কয়েক মাস ধরেই SIR যখন থেকে হয়, বুথ স্তরে আমরা ছেলে নিয়োগ করেছি, পঞ্চায়েত স্তরেও করেছি, ব্লক স্তরে করেছি, আমরা কন্টিনিউ রাত দিন ইয়ে করেছি, মানুষের জন্য কাজ করেছি, বাড়ি বাড়ি গেছি, নিজে গেছি, ছেলেরা গেছে, প্রতিনিয়ত ক্যাম্প করেছি। আমরা ক্যাম্প করে আমরা কিন্তু সেটাকে সর্ট আউট করার চেষ্টা করেছি। তো প্রায় ষোলো হাজার দেখছি আমরা ড্রাফট লিস্টে যারা মরে গেছে, আমাদের হরিশ্চন্দ্রপুর ব্লক টু এখানে ষোলো হাজার আমাদের ইয়ে হয়, যারা মারা গেছে বা যারা দুটো নাম আছে এইসব নিয়ে আর কি। এখন যেটা বর্তমান দেখতে পাচ্ছি, কিছুদিন আবার দেখছি কিছু নোটিশ হয়েছে, সেটা হচ্ছে এইটি থাউজেন্ডের উপর আমার ব্লকে শুধু। তো এটা নিয়ে আমরা যেহেতু কাল থেকে শুরু হচ্ছে, আমরা কিন্তু কাজ করতে রেডি আছি, আশা রাখি আমরা এটা ওভারকাম করব। আর বিজেপির যে চক্রান্ত, এটা তো চক্রান্ত বিজেপির, সে চক্রান্তকে বাংলা থেকেই আমরা, যেহেতু আমরা বাঙালি আর বাংলার যে অত্যাচার হচ্ছে, আমরা বাংলা সর্বপ্রথম আপনি দেখবেন ইংরেজদের টাইমে সব থেকে বেশি বাংলা থেকে আওয়াজ উঠেছিল, আর বিজেপির যে পতন সেটা বাংলা থেকে শুরু হবে, এর চক্রান্ত আসবে না, আমরা নিজে ওভারকাম করব আর ইনশাল্লাহ আমরা ওভারকাম করেই উঠবো আর কি। দেখুন, সেটা আমাদের নেত্রী মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি তারা অনেক আপ্রাণ চেষ্টা করেছেন কি এই SIR যেন আমাদের পশ্চিমবাংলায় না হোক। তো বিজেপির যেটা বিজেপির দাবি সেটা বলছিলেন রোহিঙ্গা বা বাংলাদেশি ঢুকে গেছে, সেটা তো প্রমাণ হয়ে গেছে আমাদের এখানে রোহিঙ্গা বা বাংলাদেশি নেই, ন্যাচারালি হয়েছে। তো আমাদের নেত্রী বা আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি তারা চেষ্টা করেছেন, কিন্তু বিজেপি যেহেতু মেশিনারি ইউজ করে এখানে বাংলায় কিন্তু করছে, আরও কয়েকটা স্টেটে হয়েছে। তো আমরা আমাদের নেত্রী চেষ্টা করেছে, সেই জায়গায় হয়তো একটু থামা যায়নি, কিন্তু যে হিসাবে আমরা মানুষের জন্য কাজ করেছি, যে হিসাবে আমাদেরকে রিকুয়েট করা হয়েছে ব্লকে, অঞ্চলে, বুথে, রাত দিন অভিষেক ব্যানার্জি এটার উপর কিন্তু নজর রেখেছিলেন, ডাটা কালেকশন করতো, কতটি আমরা পার ডে কাজ করেছি তার উপর কিন্তু আমরা ভিত্তি করে আমাদেরকে কিন্তু ইয়ে করতো। তো যেটা হয়েছে কি আমরা এখন অবধি ঠিকঠাকই আছি। এবার বাংলায় এটা পারা যায়নি, বিজেপি প্রেসার ক্রিয়েট করছে এখানে আর কি।
যাদের নাম বাদ গেছে এই প্রক্রিয়ায়, তাদের জন্য টিএমসি কি করবে?
দেখুন, যাদের নাম বাদ গেছে, যেমনি আমার পাড়ায়, মানে একটা পাড়াই বলি আর কি, আমার পাড়ায় যারা বাদ গেছে, যারা মোড়া বা ডবল আছে বা বাইরে কোথাও ভোটে নাম ডবল একটা হয়তো কোথাও শিফটিং হয়েছে, তাদেরই বাদ গেছে। এরকম জেনারেল ইনসানের যায়নি। কিছু জানার নোটিশ এসছে, হয়তো নামে স্পেলিংয়ে একটু হয়তো ভুল আছে বা একটু টাইটেলে ভুল আছে, সেই হিসাবে প্রায় আবার তারা নোটিশ করেছে। প্রতি বুথে দুশো দুশো আড়াইশো তিনশো চারশো অব্দি নোটিশ তারা করেছে আর কি। দেখুন, এটা তো বিজেপির চক্রান্ত। আমি একটা আবার বলি, এই আমাদের উপর চাপিয়ে দেওয়া, বাংলার উপর চাপিয়ে দেওয়া বা অন্যান্য স্টেটের উপর চাপিয়ে দেওয়া, এটা তো মানে এই কো মাসে যে সম্পূর্ণ প্রক্রিয়া শেষ হবে সেটা তো সম্ভব না। এখানে এগারো কোটির উপর লোক, এগারো কোটি লোককে যাচাই করতে যাওয়ার জন্য প্রায় সময় লাগা উচিত, এক বছর হয়তো বা ছ মাস তো অন্তত পক্ষে দেওয়া যাবে। সেখানে এনারা তিন মাসের মধ্যে এটাকে করতে চাইছে। এই আতঙ্কে বিএলআরও হয়তো পারবে কি পারবে না, সে চাকরির জন্য হোক বা আতঙ্কে হোক, মানুষের মধ্যে তো একটা আতঙ্ক কাজ করে, সেই জায়গায় বিএলআরও কিন্তু আত্মহত্যা করেছে। কিছু লোক স্বাভাবিকভাবে আত্মহত্যা আত্মহত্যা করেছে। কিছু জায়গায় হয়েছে কি, ধরুন কি আমার দু হাজার দুইয়ে নাম আছে এবার, বা আমার দু হাজার দুইয়ে নাম নেই, কিন্তু তার কোনো কারণে হয়তো আমি দেখেছি কোনো কারণে হয়তো দু হাজার দুইয়ের আগে নাম আছে কিন্তু দুই হাজার দুইয়েই নাম নেই, এটা হয়তো তারা দেখছে, সেই জন্য হতে পারে, হতে পারে ভুলভাল তো আছেই, কিন্তু দুই হাজার দুইয়ের পর আগে নাম আছে, চারে নাম আছে, পাঁচে নাম আছে, আবার দুই হাজার দুইয়ের আগে ধরুন কি দুই হাজারে নাম আছে। তো এই জায়গা জায়গাগুলোতে তারা দেখে একটু আতঙ্ক হয়ে মানে আত্মহত্যা তো করেছি। তো আমরা তাদের পাশে আছি, আমাদের অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি তাদের পাশে আছে, আমরা সব রকম সহযোগিতা করছি, তাদের পরিবারের পাশে গেছি আমরা, কি তারা যেরকম সহযোগিতা করার এরকম করছি আর কি। দেখুন, বিজেপির বিজেপি দলটাই হচ্ছে একটা ভৌতাবাজি দল। বিজেপি দলটাই হচ্ছে আমাদের যখন থেকে দু হাজার চৌদ্দ থেকে এসছে, আমরা কি করেছি, শুধু কাগজপত্র নিয়ে দৌড়াদৌড়ি, শুরুতে নোটবন্দি থেকে জিএসটি থেকে শুরু করে যে কোনো সমস্যায় আমরা কাগজ নিয়েই কিন্তু দৌড়াদৌড়ি করছি। আর সেই হিসাবে তারা আমাদের ট্যাক্সের টাকা নিয়ে আপনি দেখবেন বড় যারা আমাদের দেশের ইন্ডাস্ট্রিয়াল আছে তাদের লোন মাফ করছে বা লোন ইয়ে করে দিচ্ছে। তাদের এটা চক্রান্ত কি মানুষকে কি করে বিভ্রান্ততে ফেলে রাখা, কিচ্ছু নেই এখানে।
ধর্মের নামে এরা পারবেও না। আসামে তো হয়েছিল এনআরসি, কজন সিএতে চান্স পেয়ে নাগরিকত্ব পেয়েছে? তিনজন। আপনার খোঁজ নিয়ে দেখবেন। তো এই প্রক্রিয়া এত সহজ না যে করে দেওয়া যায়। আসাম দেখেই মনে হচ্ছে কি এদের ভাওতাবাজি করে এখানে আমাদের বোকা বানানোর একটা চেষ্টা, কি এখনও অন্তত পক্ষে থেমে দেওয়া যাক, পরে দেখা যাবে। তো বিজেপি দলটাই হচ্ছে একদম ভূতাবাজি দল, ভারতবর্ষকে শেষ করার দল। আমি আগেও বলি, আট দশ বছর আগে বলেছিলাম দ্বিতীয় স্বাধীনতা লড়াই লড়তে হবে, এটা আট দশ বছর আগে বলেছি আমি। আর আজকেও আপনাদের অন ক্যামেরায় বলছি কি আমাদের ভারতবাসীকে, নোটে হিন্দু, নোটে মুসলমান, নোটে খ্রিস্টান, আমি এইটুকু বলতে পারি গোটা ভারতবাসীকে দ্বিতীয় স্বাধীনতার লড়াই লড়তে হবে, এইটুকু আপনারা জেনে নেন। আর এখন থেকে যদি তৈরি না হয়ে থাকি, আজকে ধর্মের নামে সুরসুরি দিয়ে কিছু লোককে মারা, এতে কিচ্ছু হবে না। এটা কি হচ্ছে আতঙ্ক টিভির পর্দায় বা সোশ্যাল মিডিয়ায় এটা যেন ছড়িয়ে থাকে, মানুষ যেন উন্নয়নের দিকে তাকিয়ে তাদের দিকে প্রশ্ন না করতে পারে। আজকে যে কোনো প্রশ্নের উত্তর দিতে হলে হিন্দু মুসলমান পাকিস্তান, আমি বলি পাকিস্তানের সঙ্গে কেন আর বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষের তুলনা কেন হবে? আমরা তো উপরের দিকে তাকাবো, আমরা চায়নার সঙ্গে, আমরা আমেরিকার সঙ্গে তুলনা করব কি আমাদের ভারতবর্ষ কোথায় যেতে পারে, তাহলে তো আমরা ডেভেলপ করতে পারবো। কিন্তু আমরা পাকিস্তানে, পাকিস্তানের আর্থিক অবস্থা কি আছে আজকে আপনি দেখুন, পাকিস্তান, বাংলাদেশ, ইন্ডিয়াও বলতে পারি, আর নেপাল, যারা ধর্মের নামে শাসিত হচ্ছে, আপনি দেখবেন এর আর্থিক অবস্থা নিচে তলানিতে ঠেকে যাচ্ছে। তাহলে এটা বুঝতে পারি না পাকিস্তানের আর্থিক অবস্থা কি, বাংলাদেশের আর্থিক অবস্থা কি, নেপালের আর্থিক অবস্থা কি। তো আমাদেরও গৃহযুদ্ধর একটা তারা পরিকল্পনা করছে। তারা তো আত্মসাৎ করে হয়তো বিদেশে নাগরিকতা সবাই নিয়ে নিয়েছে, এমপি এমএলএ ছেলেরা, এখানকার ভালো ভালো লোকরা বিদেশি নাগরিকতা নিয়ে নিয়েছে। তারা কি হবে এখানে? আমরা যা আমরা হয়তো লড়াই ঝগড়ার মধ্যে থাকবো, তারা বিদেশে বসে আমাদের এই এই ঝগড়া ঝগড়াকে দেখবে আর কি। আমি তাদেরকে বার্তা দেবো, মুসলিম ভোটারের বুথগুলোতে বেশি কিন্তু ইয়ে হয়েছে, দুশোর নিচে তো নেই, দুশোর উপরই আছে, আড়াইশো তিনশো। তাই এইটুকু বলবো, আমাদের কোনো ভয়ের কারণ নেই। বিজেপি একটা চক্রান্ত করছে কি করে পশ্চিমবাংলাকে অস্থির করা যায়। আমরা কাল থেকে যেমনি শুরু হবে তো আমরা তো ওখানে থাকবো, আমাদের ডকুমেন্টস আছে, জোর জবরদস্তি পাঠানো হয়েছে ঘুরিয়ে, তো তাদের নাম আছে দু হাজার দুয়ে, তাও পাঠিয়ে দিয়েছে। তো এটাকে কি বলবেন আপনি, পাগল নাকি? তারা একটা ডেটা যাচ্ছে কম্পিউটারে গেল, হঠাৎ করে পাঠিয়ে দিল ঘুরিয়ে। তার মধ্যে যাদের ভালো লোক আছে তাদেরও আছে, কিছু নাম স্পেলিং হতেই পারে ভুলভাল, তার তো নাম সেম, এবার ই এর জায়গায় ই হয়ে গেছে, তো সেটা যে কে এর জায়গায় কিউ হয়ে গেছে, সেটা নিয়ে একটা ওয়ার্ড একটা ওয়ার্ড ভুল থাকার জন্য আবার মানুষকে হ্যারাসমেন্ট করা হচ্ছে। তাদের কোন, আমি একটাই কথা বলি, তাদের কোনো কাজ নেই, মানুষকে কি করে বোকা বানানো, এটাই হচ্ছে মেন কাজ।